বিয়ের ৮ বছর পর আমার হাজব্যান্ড এই প্রথমবার রাত্রি 12টার সময় আমাকে নিউ ইয়ার উইশ করেছে। এটা আমার কাছে অনেকটা পাওয়া। আসলে অন্যান্য বছর আর কি ডিউটি থাকে বা ওতে আমাদের অনেকটা গ্যাপে থাকি, যাই হোক নানান পরিস্থিতিতে হয়তো আমায় উইশ করে, কিন্তু রাত্রি 12টার সময় কখনো না। এবছর প্রথম ও আমায় রাত্রি পুরো পাক্কা 12টার সময় নিউ ইয়ার উইশ করেছে, তো এটা আমার কাছে অনেকটা। আর 31 ডিসেম্বর ও গেছিলো পার্টিতে, আমি যাইনি কারণ আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলার পরিস্থিতি দেখলেই বুঝতে পারছো, মানে আওয়াজটা শুনলেই। আর যেহেতু আমার কাছে ছোট বাচ্চা ছিল তাই আমি আরও যাইনি, কারণ রাত্রিতে ভালোই ঠান্ডা পড়ছে, তো বাচ্চাটা ঠান্ডা লেগে যাওয়ার একটা চান্স থাকে সেই কারণে। তো যাই হোক, 2025-কে বাই বাই করে 2026-কে welcome করছি। এই বছরটা যেন সকলের প্রচণ্ড ভালো কাটে, আমার হাজব্যান্ড, আমার পরিবার, আমার সন্তান সবাই যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে, আর সমস্ত যেন বাধা বিপত্তি কাটিয়ে এই বছরটা আমরা হাতে হাত রেখে অনেকভাবে যেন মানে অনেকটা এগিয়ে যেতে পারি, নিজের ছোটো ছোটো স্বপ্নগুলোও যেন দুজনে পূরণ করতে পারি। তো সকালবেলায় চলে এসেছি এখন রান্নাঘরে চা বানাতে। রাত্রিতে তো হাজব্যান্ড প্রচণ্ড এনজয় করে এসছে, রাত্রি দুটোর সময় বাড়িতে এসছে। তো যাই হোক, তারপরে তো এমন ঘুম দিয়েছে, আর ফোর্সের তো জানোই ডিউটিতে কখনো ছুটি হয় না, তো একদম দুটোর সময় এলেও চলে যেতে হয়েছে ঠিক 5টার সময় ডিউটি, তো 5টার সময় চলে গেছে ডিউটি। তো চোখে মুখে এখনও ঘুমের ভাবটা আছে। তো আজকে আমাদের দুপুরে আমরা ভেবেছিলাম যে আমরা তিনটে বাঙালি ফ্যামিলি মিলে যাব একটু বাইরে, কারণ ওখানেই আর কি লাঞ্চটা করব, সেই আর কি ভাবনা চিন্তা চলছে, জানি না কখন কি হবে। তো তাড়াতাড়ি করে আর কি ঘরের যাবতীয় কাজ করে নিচ্ছি, কারণ এই কাজগুলো তো না সেরে গেলে হবে না। তো কাজ সেরে স্নান করে ঠাকুরকে পুজো নিয়ে নিয়েছি। আগে কি করতাম, আগে কাপড় চেঞ্জ করে পরিষ্কার জামা কাপড় পরেই আগে পুজো দিয়ে তারপরে কাজকর্ম করতাম, কিন্তু এখন হয়ে ওঠে না। সকাল সকাল এখন তো বাচ্চার স্কুল ছুটি আছে, কিন্তু কাল থেকে তো স্কুল খুলবেই, তো এই নানান রকম কাজ পড়ে যায়, তো সকালে আর ঠাকুরকে পুজোটা দেওয়া হয় না, ওই স্নান করে 12টা 1টা বেজে যায়। তো যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে। আর এটা প্রদীপের মধ্যে দিয়েছি এই কারণেই, বাইরে ওই নিচেটা কাঠ আছে তো আগুন জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য প্রদীপের মধ্যে আর কি ওই ধূপটা দিই, তো স্মেলটা বেশ ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি। আর স্নানটা অনেকটা পরে করা হয়েছে, তো ড্রায়ার দিয়ে শুকাতেও ভুলে গেছিলাম, আর টাইম ছিল না, যেহেতু টাইম হয়ে গেছে।
তো তাড়াতাড়ি করে রেডি হয়ে যাচ্ছি এখন ঘুরু ঘুরু করতে। ঘুরু ঘুরু বলতে কোথাও না, যাবো একটু শপিং মল, ওখানেই খাওয়া দাওয়া করবো, একটুখানি ঘুরবো। ঘোরার সেরকম হবে না, কারণ একদম দুটোর সময় আমরা যাচ্ছি আর কি। যেহেতু ওই জানোই তো ডিউটি অবস্থায় আর কি খুব মুশকিল, ফাঁকা টাইম যেটুকু পাওয়া যায় রেস্টের জন্য 3-4 ঘন্টা, সেটুকু টাইমের মধ্যেই আর কি আমাদেরকে ঘুরে চলে আসতে হয়। তো যাই হোক, আজকে কিন্তু ব্যাঙ্গালোরের রাস্তা মোটামুটি খালিই রয়েছে, দেখতেই পাচ্ছ। নাহলে কিন্তু ব্যাঙ্গালোরে প্রচুর পরিমাণে ট্রাফিক থাকে। যেহেতু আজকে 1st জানুয়ারি, বুঝতে পারছি যে রাস্তায় ভিড় হবে, কারণ জ্যাম ভালোই হবে। আর জ্যাম যদি একবার হয়ে যায়, ওই জ্যামটা একদম ঠিক হতে প্রচুর টাইম লেগে যায়। তো তাড়াহুড়ো করছি। আর যেহেতু দুপুর 2টো বাজছে, তো জ্যামটা হওয়ার সম্ভাবনা অল্প পরিমাণে কম, কারণ সকাল দিকে বেশ ভালো পরিমাণে ট্রাফিক ছিল। তো হ্যালো এভরিওয়ান, একটাই কথা বলবো, আমার ভিডিওটার যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার ভিডিও একদম নতুন দেখছো, যদি কোনো অংশ ভালো লেগে থাকে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সুন্দর করে কমেন্ট করতে একদম ভুলো না, সেই কমেন্ট ধরে চলে যাব তোমাদের পরিবারে। চলে এসেছি কিন্তু আমরা গ্যালেরিয়া মলে। তো খাবার দাবার তো অর্ডার করা হয়ে গেছে, ওই বাচ্চা কাচ্চা নিয়ে বসে আছি। আর জানোই তো শপিং মল মানেই খেলনা, ট্রেন, গাড়ি চারিদিকে ছোটাছুটি করছে, আর বাচ্চাগুলো ওইগুলোতে চাপার জন্য মরিয়া হয়ে উঠেছে। তো ভাবছি প্রথমে আর কি খাইনি, যেহেতু সকলের ডিউটি রয়েছে, তো তার জন্যই আর কি খাবার দাবার খাইয়ে তারপরে যাব সবাই ঘুরতে। আর বাচ্চা থেকে বড় সবাই তো জানো কেএফসি সকলেরই পছন্দ। তো অল্প পরিমাণে প্রথমে কেএফসি অর্ডার করা হয়েছিল, তারপরে আবার অনেক অর্ডার করা হয়েছে। তো সেগুলো আর কি ভিডিও শেয়ার করে উঠতে পারিনি, কারণ একবারে যদি অতিরিক্ত পরিমাণে অর্ডার করা হয় ঠান্ডা হয়ে যায়, আর ঠান্ডা হয়ে গেলে কেএফসি খেতে একদম ভালো লাগে না। তো যাই হোক, টুকটাক করে খাওয়া দাওয়া চলছে। আর এইদিকে কর্ন চাট টাইপের চলে এসেছে, এটা কিন্তু খুব ভালো লাগে খেতে। আর তার সাথে রয়েছে বিরিয়ানি। হ্যাঁ, কিন্তু আজকে বিরিয়ানির টেস্টটা একটু অন্যরকম ছিল, খুব একটা টেস্টি ছিল না, কারণ আমি এখনও মানে আগেও অনেকবার খেয়েছি, তখনকার তুলনায় টেস্টটা আজকে একটুখানি কম। যেহেতু আজকে প্রচুর মানুষের ভিড়, তো তার জন্যই মনে হচ্ছে যে খাবারের টেস্টগুলোও একটু কম কম। তো যাই হোক, একদিন সবাই সবার ফ্যামিলিকে নিয়ে আর কি এইভাবে কাটাতে এসছে, নিজের প্রিয়জন মানুষ, বন্ধু বান্ধব সবাই মিলে। তো বেশ ভালো লাগছে, আর আমাদেরও খুব ভালো কাটছে এই দিনটা। আর এটা হলো গ্যালারিয়া মল। মলটা খুব সুন্দর, এখানে সমস্ত রকম ব্র্যান্ড মোটামুটি পেয়েই যাবে। আর দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ভিড় রয়েছে। তাও তো যেহেতু আমরা অনেকটা দুপুরে এসেছি বলে ভিড়টা অনেকটা পরিমাণে কম, না হলে কিন্তু সকালের দিকে বেশ ভালো শুনছিলাম যে ভিড় রয়েছিল। তো ওই বাবুকে হাত ধরে আমি এখন নিচে নিয়ে যাচ্ছি, ও এখন ট্রেনে উঠবে। তো অনেকক্ষণ ধরে কিন্তু আমরা ট্রেনের কাছে ওয়েট করেছিলাম, কারণ যে ট্রেনটা চালাবে সেই ড্রাইভার দাদা কিন্তু নেই। তো অনেকক্ষণ ধরে আর কি দাঁড়িয়ে থাকার পর একজন দাদা গেছে ওপরে খোঁজ করতে যে ট্রেনের ড্রাইভার দাদা কোথায় গেছে। আর বাচ্চাদেরকে তো আটকানো যায় না, আর ওরাও আর কি ট্রেনে চাপার জন্য আর কি অস্থির হয়ে উঠেছে।
তো এই যে এত সুন্দর করে সাজানো হয়েছে শপিং মলটা, বেশ ভালো লাগছে। আমি তো অনেকবার এসেছি, তোমাদের সাথে ভিডিওতেও শেয়ার করেছি, দেখেই মানে দেখেছো তোমরা। দেখো ট্রেনে কিন্তু আমরা সবাই উঠে পড়েছি, ট্রেনও কিন্তু ছেড়ে দিয়েছে। বাবু রয়েছে ওই ইয়েলো কামরাতে আর আমরা রয়েছি ব্লু কামরাতে। আমরা ভেবেছিলাম যে চাপবো না, তো দাদারা বলল যে চেপে পড়ো, একদিন তোমরাও আর কি মজা নিয়ে নাও। তো আমরাও ছোটো ছোটো বাচ্চা হয়ে উঠে পড়েছি। আমাদের এত লজ্জা লাগছিলো আর এত হাসাহাসি করছিলাম। তো যাই হোক, বেশ ভালোও লাগছিল। তো আমরা তো ছোটোবেলায় সত্যি কথা বলতে এই সমস্ত স্বপ্ন পূরণ হয়নি, মানে শপিং মলের মধ্যে এরকম করে ট্রেনে উঠবো কখনো ভাবতেও পারিনি। তো যাই হোক, বাচ্চাদের সাথে সাথে আমাদেরও এই সমস্ত অভিজ্ঞতা হচ্ছে, বেশ আমাদেরও ভালো লাগছে বাচ্চাদের সাথে সাথে। ওদেরকে কী বলবো, আমরাও কিন্তু প্রচণ্ড মজা করছি। আর আমাদেরকে দেখে, যেহেতু আমরা বড় বড় মানুষ উঠেছি দেখে, অনেকে আমাদেরকে দেখেও আর কি একটু করে মুচকি হাসি দিচ্ছে। তো যাই হোক, আর এত সুন্দর সুন্দর গান বাজছিল আর কি, সেই তালে তালে আমরাও সেই গানগুলো গাইছিলাম, বেশ ভালো লাগছিল। তো এইভাবেই আজকে আর কি 1st জানুয়ারি দিনটা এইভাবেই কাটলো, বেশ ভালো কাটলো। সকাল থেকে বেশ ভালোই কাটছে দিনটা। দেখা যাক যে সারাটা দিন আর কেমনভাবে কাটে, কি কি করি না করি, ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
তো যাই হোক, অনেক মজা কিন্তু হয়ে গেছে। এবার যাব কোয়ার্টারে। তো বেরিয়ে পড়েছি শপিং মল থেকে। এই মলটাতেই এসেছিলাম, এটা হলো গ্যালেরিয়া মল আর কি। বেশ ভালো, অনেক রকম ব্র্যান্ড রয়েছে, জিনিসপত্র বেশ ভালো। তো ভালোই লাগে মাঝে মাঝে ঘুরে আসতে, কারণ আমার এই মলটা আমাদের ক্যাম্প থেকে কাছেই, তো সুবিধা হয় আসতে আর কি। আর যেহেতু আমার ছেলে একটু কেএফসি ভালোবাসে, তো এখানে ওই কেএফসিটাও পাওয়া যায়, তার জন্যেই আসা আর কি। ওই মাসে হয়তো একদিন এরকম করেই আসা হয়। তো যাই হোক, এখন তো যাচ্ছি কোয়ার্টারের উদ্দেশ্যে। আর মাঝখানে বাবুকে বসিয়ে নিয়েছি। সামনে প্রথম দাঁড়িয়েছিল, কিন্তু এত পরিমাণে বাতাস দিচ্ছে, আর জানোই তো আমার ছেলে ঠান্ডা লাগা রোগ, ঠান্ডা লাগা কিছুতেই ভালো হতে চায় না। আর এই ওয়েদারটা এতটা খারাপ কি বলবো। আর আমরা যে সমস্ত বন্ধুবান্ধব এসেছিলাম, সামনেই দেখতে পাচ্ছ। আর আজকের দিনটা কেমন কাটালে তোমরা তোমাদের বন্ধুবান্ধব বা পরিবারের সাথে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ার অপেক্ষায় থাকবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থেকো, বাই।